এই জন্যে শুনে আল্লাহ রাব্বুল আলামিনের নবী রাহমাতুল লিল আলামিন ওই ইহুদি যারা আসছে নবীর কাছে কালিমা পড়ে মুসলমান হইল। কালিমা পড়ার পরে মুসলমান হওয়ার পরে এবার রসুল বললেন, তোমাদের কাজ হলো নামাজ পড়া। কেমনে নামাজ পড়তে হবে? নবীজি নামাজ শিক্ষা দিলেন। নবী বললেন, নামাজের আগে ওযু করা লাগবে। ওযু করা ফরজ, ওযু করা নামাজ পড়া যেমন ফরজ, ওযু করা। উজুর আইন কোরআন শরীফে আছে না নাই? কদ্দুর হাত ধুইতেইব, কদ্দুর ফাও ধুইতেইব, কতটুকু মুখ ধুইতেইব, কতটুকু মাসা করতেইব, কোরআন শরীফের ভিতরে আয়াত নাজিল হইছে, ঠিক কিনা জোরে কন। আমার ভাইয়েরা, হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বলেন, আল্লাহর কোন বান্দা, নবীজি বলেন, উম্মত, তুমি যখন ওযু বানাইতে যাইবা, ওযু করতে হাত যখন ধুইবা, হাতের পানি ফোটার ফোঁটা বাইয়া বাইয়া নিচে পড়বে, পানির ফোঁটার সাথে তোমার গুনাহগুলিও জয়রা পড়বে। মুখ ধুইতে গেছ, ওই মুখে ধৌত করার কারণে তোমার মুখের পানি ফোটার ফোঁটা নিচে পড়বে, পানির ফোঁটার সাথে তোমার গুনাহগুলিও ঝইরা পড়ে যাবে। আল্লাহর নবী সাহাবাই কেরামকে জিজ্ঞাসা করলেন, সাহাবীরা, তোমাদের বাড়ির কিনারে একটা বড় দিঘি আছে, বড় একটা পুকুর আছে, এই পুকুরটার মধ্যে কেউ যদি পাঁচ বেলা পাঁচবার দৈনিক গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকবে নি? সাহাবাই কেরাম বললেন, না নবীজি, ময়লা থাকবে না। আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত উযু বানাবে, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে যারা দিন পার করবে তার আমল নামার মধ্যেও গুনাহ থাকবে না। শুধু তাই না, যে ব্যক্তি ফজরে নামাজটা পড়ল, ফজর নামাজ পড়ার পরে আবার যখন জোহরের নামাজের টাইম হইল, জোহরের নামাজে দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতা, ফজর থেকে জোহর পর্যন্ত আমার বান্দার কোনো গুনাহ আসেনি? হ্যাঁ আল্লাহ, গুনাহ তো আছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বইলা দে, ফেরেশতারা রে, আমার বান্দা ফজর থেকে জোহরের মাঝখানে যে গুনাহগুলি হইছে সেগুলি কেটে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার জোহরের নামাজ আদায় করে এবার আসরের নামাজে যখন দাঁড়ায় যায়, চাই পুরুষ হোক চাই মহিলা হোক, আসরের নামাজে দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দে বলে, ফেরেশতারা রে, আমার বান্দা জোহর থেকে আসরের এই ফাঁক সময় এই মাঝখানে কোনো গুনাহ আসেনি, যদি গুনাহ থাকে আমার বান্দার গুনাহগুলি কেটে দাও। আবার আসর থেকে মাগরিবের নামাজের সময় যখন হয়, মাগরিবের নামাজে দাঁড়ায় গেলে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দে বলে, আসর থেকে মাগরিবের মাঝখানে আমার বান্দার নামে যদি কোনো গুনাহ হয়ে থাকে এই গুনাহগুলি কেটে দাও। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ফেরেশতাদেরকে বলে, হে ফেরেশতারা, মাগরিব থেকে এশা পর্যন্ত এর মাঝখানে আমার বান্দা নামে কোনো গুনাহ হয়ে গেছে কিনা, যদি গুনাহ হয়ে থাকে আমার বান্দার এই মাঝখানে গুনাহ খাতা মাফ করে কাইটা দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। তার মানে হলো ফজর থেকে এশা পর্যন্ত এই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যারা পড়লো তার আমল নামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। এই জন্য নামাজ সহি শুদ্ধভাবে রসুল যেমনে পড়তে বলেছেন সেইভাবে পড়বেন। রসুল হাদিসে বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। হে উম্মত, নামাজ পড়ো, আমাকে যেভাবে নামাজ পড়তে তোমরা দেখেছ। বিজস্বর আমার ভাইরা বলতে পারেন, মা বোনেরা বলতে পারে, নবীজি এখন নাই, নবীজি কেমনে নামাজ পড়ছে আমরা তো দেখি নাই, কেমনে আমরা নামাজ নবীজির নামাজের মতো নামাজ পড়ব? এই কথা বোঝার জন্য নবীর সাহাবাই কেরামদেরকে ফলো করতে হবে। বলে সাহাবাই কেরাম তো এখন নাই, কেমনে ফলো করব? সাহাবাই কেরাম নবী যেমন করে নামাজ পড়েছে ঠিক তেমনি ভাবে সাহাবাই কেরাম নামাজ পড়েছে। সাহাবাই কেরাম যেভাবে নামাজ পড়েছে, সাহাবাই কেরামের নামাজের মতো তাবিঈন যারা তারা এইভাবে নামাজ পড়েছে। তাবিঈন যারা সাহাবাই কেরামের নামাজের মতো নামাজ পড়েছে, তাবিঈন যেভাবে নামাজ পড়ছে তাবে তাবিঈন এইভাবে নামাজ পড়েছে। এইভাবে আইয়ামে মুস্তাহিদিন, নায়েবে নবী, হক্কানি আলিম ওলামা বর্তমানে নামাজ যেমনে পড়ে ওইভাবে নামাজ পড়লে নবীজির নামাজের মতো নামাজ হয়ে যাবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।